আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, অর্থাৎ সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিন, এবং তোমরা রুকুকারীর সাথে রুকু করো। অন্যত্র বলছে, তারপর তাদের এমন একটি জেনারেশন আসবে, তারা তাদের নিজের খেয়াল খুশি মতো জীবনকে পরিচালনা করবে, সালাতকে ত্যাগ করবে এবং খারাপ কাজে লিপ্ত হবে, অচিরেই তারা গুমরাহিতে নিপতিত হবে। সূরা মারিয়াম আয়াত উনষাট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। তাদের মধ্যে বলতে আর আমাদের মধ্যে বলতে, আমাদের মধ্যে বলতে নবীজি বুঝিয়েছেন ইমানদার, এবং যারা সালাত পড়ে না, কায়েম করে না, আদায় করে না, তাদেরকে বলা হয়েছে কাফের, মুশরিক, বেঈমান। এর মধ্যে পার্থক্য হলো তারা কুফরি করে, অর্থাৎ সালাত ত্যাগ করলো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন যে যারা সালাত ত্যাগ করলো তারা মুসলমান নয়। মুসলমানের মধ্যে পার্থক্য, কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য হলো সালাত। মুসলমান সালাত আদায় করবে, কায়েম করবে, আর কাফেররা পরিত্যাগ করবে, অস্বীকার করবে, কুফুরি করবে, তারা হলো বেঈমান, মুশরিক, কাফের। সোজা সাপটায় কথা। তো আমরা আজকে যে বিষয়টা নির্ধারণ করতে চেয়েছি সেই বিষয়টা হলো একজন ইমাম সাহেব এবং মুসল্লিদের সালাত কেমন হওয়া উচিত। ধরুন একজন ইমাম সাহেবের কয়েক ধরনের মুসল্লি থাকে। এক ধরনের মুসল্লি হলো দুই ঈদে আসে শুধু, আর সারা জীবন সারা বছর আসে না। আরেক ধরনের মুসল্লি আছে সারা তারা রমজানে আসে, অন্য সময় আসে না। আরেক ধরনের মুসল্লি আছে জুমাতে আসে, আর তারা কখনো আসে না। আরেক ধরনের মুসল্লি আছে তারা ফজর পড়ছে তো জোহর পড়বে না, জোহর পড়ছে তো আসর পড়বে না। এই যে বাৎসরিক নামাজ পড়নেওয়ালা, মাসিক নামাজ পড়নেওয়ালা, সাপ্তাহিক নামাজ পড়নেওয়ালা এবং খেয়াল খুশি মতো নামাজ পড়নেওয়ালা, এই ধরনের ব্যক্তির জবাবদিহিতা নাই। তার পরিপ্রেক্ষিতে, তার বিপরীতে যদি আমরা দেখি, ইমাম সাহেব যদি এক ওয়াক্ত জামাতে না থাকে মসজিদে, তাহলে যে ব্যক্তি সপ্তাহে একবার আসে সেও আইসা এদিকে তাকাবে, ওদিক তাকাবে, সামনে তাকাবে, বামে তাকাবে, সভাপতির চোখে চোখে তাকাবে, ঘড়ির দিকে তাকাবে, ইমাম সাহেব যে আসে না এই কথাটা সবাইকে ইস্টাবলিশ করার চেষ্টা করে। অর্থাৎ আমি বলতে চেয়েছি যে যেই বিষয়টা সেটা হলো, একজন মুসল্লি যে মসজিদে আসে না, ইমাম মানে হলো নেতা, এই নেতার কাছে তার জবাবদিহিতা থাকার দরকার ছিল, প্রয়োজন ছিল, অত্যাবশ্যকীয় ছিল। কিন্তু আমাদের সমাজে চলছে উল্টোটা। ইমাম সাহেব এক ওয়াক্ত না আসলে আসলে ওই বেনামাজি সভাপতির কাছে, কমিটির কাছে কারণ দর্শাইতে হয় কেন এক ওয়াক্ত সে অনুপস্থিত ছিল। আর ওই যে বাৎসরিক নামাজ পড়নেওয়ালা, মাসিক নামাজ পড়নেওয়ালা, সাপ্তাহিক নামাজ পড়নেওয়ালা, খেয়াল খুশি মতো নামাজ পড়নেওয়ালা, ওই ব্যক্তির কোনো জবাবদিহিতা নাই। সারা সপ্তাহে নামাজে আসলো না, শুক্রবারে আসলো, শুক্রবারে এসে জবাবদিহিতা করে এমক তারিখ এমক দিন এমক ওয়াক্তের নামাজে ইমাম সাহেব কোথায় ছিল, কেন ছিল না, তার জবাবদিহিতা থাকে। অথচ ওই ব্যক্তিটাই সারা সপ্তাহে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত সালাত কি করে কামাই করে মসজিদে এসে ইমাম সাহেব এক ওয়াক্ত সালাত কামাই করে নাই, সে শুধু জামাতে উপস্থিত ছিল না, এখানে ইমাম সাহেব যেখানে ছিল ওখানে নামাজ আদায় করে নেয়। কিন্তু যে একেবারেই আসলো না, ওই ব্যক্তি আসে ইমাম সাহেবের সালাতের হিসাব নিতে। হায় রে দুনিয়া, হায় রে পৃথিবী, আমাদের মধ্যে যদি এইটুক বোধ জাগতো যে সারা সপ্তাহে যে পঁয়ত্রিশ ওয়াক্ত সালাত আদায় করলো না, মিস করলো, এক ওয়াক্ত সালাত এসে ইমাম সাহেব ওই ওয়াক্ত কোথায় ছিল এই খবর জানতে চায়। অথচ প্রয়োজন ছিল এমন যদি আমাদের সমাজটা গঠন করা যায় যেত যে দ্বিতীয় এক ওয়াক্ত মিস করে দ্বিতীয় ওয়াক্ত আসলে ইমাম সাহেবের কাছে তার জবাবদিহিতা করতে হতো, কেন তুমি এই ওয়াক্ত নামাজ তরফ করলে। এই সমাজ যদি আমরা করতে পারতাম, এই জবাবদিহিতা যদি মুসল্লিদের কাছে নিতে পারতাম, তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো, আমাদের সমাজের জন্য কত ভালো হতো, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য কত ভালোই হতো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন, আমরা যাতে পাঁচ ওয়াক্ত সালাত বা জামাতে এসে মসজিদে এসে পড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। এবং যারা সারা সপ্তাহে নামাজ পড়ে না, ইমাম সাহেবকে এসে প্রতিনিয়তই বিরক্ত করে জ্বালায়, এ থেকে যেন ইমাম সাহেবরা পরিত্রাণ পায়, মহান মালিক রব্বি করিমের কাছে প্রার্থনা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।